JIS গ্রুপের ডক্টর সুধীর চন্দ্র শূর ইনস্টিটিউট অফ টেকনোলজি অ্যান্ড স্পোর্টস কমপ্লেক্সের ছাত্র-ছাত্রীদের প্রারম্ভিক পরিচিতি উপলক্ষে কলকাতা সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন রহড়া রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শতবার্ষিকী কলেজের অধ্যক্ষ স্বামী কমলাস্থানন্দ, অভিনেতা সব্যসাচী চক্রবর্তী, সাংবাদিক গৌতম ভট্টাচার্য প্রমুখ। আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগোনোর পরামর্শ দেন স্বামী কমলাস্থানন্দ।
আমাদের ভারতবর্ষের সবাইকে স্কিলের দিকে যেতে হবে। তা সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক নাগরিককে তার মূল্যবোধ, ভ্যালু এডুকেশন, যেটা ইন্ডিয়ান ট্র্যাডিশনের সঙ্গে ম্যাচ করে, সেইটা নিয়েই এগোতে হবে। তাহলে কি হবে, আমাদের আগামী দিনে যে সিটিজেন তৈরি হবে সে যেমন technically equipped, financially sound and careerly they are very much aware, সঙ্গে সঙ্গে তারা ভারতীয়ত্বে একেবারে উদ্বুদ্ধ হয়ে ভারতের জন্য কাজ করবে, এইটা আমি খুবভাবে মনে করি।